আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমরা সজীব কম্পিউটার থেকে আমি রাজীব হাসান বলছি। আমরা এখন কথা বলবো ল্যাপটপের মাদারবোর্ড নিয়ে। ল্যাপটপের মাদারবোর্ড নিয়ে কথা বলবো এই কারণেই, যশোর শহরে এবং বিভিন্ন জেলার থেকে যারা আসেন ল্যাপটপ রিপেয়ার করতে, রিপেয়ার করে অনেক ল্যাপটপের মাদারবোর্ড, যাদের ল্যাপটপ মাদারবোর্ডটা রেডি হয় না, তো তারা কি করে, ল্যাপটপটা বাদ দিয়ে দিতে হয় মাদারবোর্ডটা না পাওয়া যাওয়ার কারণে। তো সজীব কম্পিউটার ল্যাপটপের মাদারবোর্ড কালেক্ট করা ধরছে এবং ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। এবং এই যে আমাদের দেখতে পাচ্ছেন কার্টুন, এই কার্টুনে আমাদের নতুন মাল এসছে। তো আমরা ল্যাপটপের যে কোনো মডেলের যে কোনো মডেলের যে কোনো সিরিজের ল্যাপটপের মাদারবোর্ড এখন অ্যাভেলেবেল পাওয়া যায় সজীব কম্পিউটার জেস টাওয়ারে, ছয়শো ছাব্বিশ নাম্বার দোকান। আমাদের কাছে যে মাদারবোর্ডগুলো আপনারা এখনই পাবেন, ইনস্ট্যান্ট পাবেন, এইট জেন থেকে শুরু করে টেন জেন পর্যন্ত। স্টার্টিংতে আমরা আপনারা দেখাই, বেশিরভাগ ক্ষেত্রে মাদারবোর্ড যেগুলো নষ্ট হয়, এখন যেহেতু ইউজ ল্যাপটপ বিক্রি হচ্ছে, ইউজ ল্যাপটপের সিরিজের মধ্যে অধিকাংশ মডেলের আছে এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপ, যার পরে আমাদের এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপের মাদারবোর্ড হিউজ কালেকশন করা আছে। এ বাদে Asus, Toshiba, Dell, Lenovo, any model আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ফোরটিন জেন পর্যন্ত মাদারবোর্ড এখন ইনস্ট্যান্ট দেওয়া যাবে, ফোরটিন জেনারেশন, যেগুলো নতুন বাজারে এসছে। অনেক সময় নতুন ল্যাপটপ কেনার পরে চা কফি পড়ে যায়, মাদারবোর্ডটা ডেড হয়ে যায়, প্রসেসর নষ্ট হয়ে যায়। এটার অনেকটা কারণ আছে যে প্রসেসর আর মাদারবোর্ড আপনার সিপিইউ এবং আপনার সাউথ ব্রিজ নর্থ ব্রিজ যে চিপস মিলায় পিসিএস চিপ বানানো হয়েছে, এখন প্রসেসরের সাথে পিসিএস চিপস অ্যাটাচড করা, যার কারণে মাদারবোর্ডটা প্রসেসর নষ্ট হয়ে গেলে আগে প্রসেসর চেঞ্জ করলে হয়ে যেত, কিন্তু এখন আর তা হয় না। এখন করতে হয় পুরো সেট ধরে চেঞ্জ করতে হয়, P C S with processor built in করে দেয়া। তো এই কারণে অধিকাংশ মাদারবোর্ড প্রসেসর সাথে আসে, যার ফলে এখনকার থার্টিন ফোরটিন এইট জেনারেশন থেকে শুরু করে, বিশেষ করে এইট জেন সিক্স জেন থেকে শুরু হয়েছে প্রসেসর এবং পিসিএস যে চিপস, এই দুইটা মিলে কম্বাইন করে একটা চিপস বানানো হয়েছে।
তো এই কারণে অধিকাংশ সময় দেখা যায় মাদারবোর্ড পুড়ে গেলে কিংবা কফি, চা, পানি যে কোনো কিছু যদি পড়ে যায় ল্যাপটপে, অধিকাংশ সময় দেখা যায় মাদারবোর্ডটা বাদ হয়ে যায়। তা বাদ হয়ে গেলে মানুষ অনেক সময় ল্যাপটপটা ফেলে দিতে হয়, যার ফলে সে ল্যাপটপ আর ইউজ করতে পারে না। তো আমরা সজীব কম্পিউটার যশোর ব্রাঞ্চে, আমাদের ব্রাঞ্চ যশোরে একটা, আমরা অন্য জায়গায় আলাদা করব, তো সেটা পরের কথা। তো যশোর ব্রাঞ্চে আমরা নিয়ে এসেছি ল্যাপটপের অল মডেল, যা বাজারে অ্যাভেলেবেল চলে সেই মডেলগুলো ল্যাপটপ। এটা হলো জি টু এবং জি ওয়ান, এটা দুইটা ক্যাটাগরি আছে আমাদের কাছে। এটা ফোর জেন এবং ফিফথ জেন বিজনেস সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর মাদারবোর্ড সার্ভিসও ভালো, ল্যাপটপও ভালো, এই জন্য এগুলো চলে বেশি। পুরাতন হয়ে গেলে মানুষ ফেলতে চায় না, এই কারণে মাদারবোর্ডগুলো কালেক্ট করা। তো আপনারা যারা মাদারবোর্ড খুঁজছেন অবশ্যই সজীব কম্পিউটার যোগাযোগ করতে পারেন। এরপরে আমাদের কাছে আছে H P one zero three zero, one zero three zero G three এবং জি টু দুইটা মডেলই আছে, I five I seven দুইটা হবে। এইচপি আটশো চল্লিশ জি টুর এটা আর একটা বডি বোর্ড। এরপর আমাদের কাছে আছে এইচপি আটশো চল্লিশ জি থ্রি এএমডি, এএমডির বোর্ড। জি থ্রির বেশিরভাগ সময় জি থ্রি একটা মাদারবোর্ড নিতে গেলে আট নয় হাজার টাকা লাগে। তো আমরা এএমডি নিয়ে এসেছি এই কারণে যাদের বাজেট কম থাকে তাদের জন্য এটা সুইটেবল হবে, অল্প বাজেটে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। এটা শুধু প্রাইস বলে দিলাম, প্রাইস আসলে ফোন করে জেনে নিতে হবে। এবাদে আরও মাদারবোর্ড আছে, এখানে আছে এইচপি বোর্ড, লেনোভোর বোর্ড, পুরাতন মডেল এইচপি প্রোবুকের বোর্ড, অনেকের দরকার হয়, এই মডেলগুলো আছে। পাশাপাশি আমাদের কাছে আছে এইচপি, এটা ফিফথ জেনারেশন, এটাও জি টু I seven, অনেকের আই সেভেনের প্রসেসরের বোর্ড দরকার হয়, I seven board. আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের বাংলাদেশি তৈরি দোয়েল ল্যাপটপের বোর্ড ষোলো বারো ষোলো core i five core i seven দুইটা সিরিজেই দেওয়া যাবে, এইটা বোর্ড আছে। আমাদের কাছে লেনোভোর বোর্ড আছে কিছু পুরাতন নতুন মডেল বেশ কিছু বোর্ড আছে দেওয়া যাবে। ডেলের কিছু পুরাতন মডেল বোর্ড আছে। এক কথায় আমরা অনেক মডেলের বোর্ড নিয়ে এসেছি, সব মডেল তো আর দেখানো যায় না, যেগুলো আছে কিছু কিছু সামনে সেগুলো দেখাচ্ছি। এবারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এইচপি এলিট বুক জি থ্রির বোর্ড, আটশো চল্লিশ জি থ্রির বোর্ড, আটশো চল্লিশ জি ফাইভ এবং জি সিক্স, এই বোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। আসুস এক্স ফোর ফোর ওয়ানের, ডেল চৌত্রিশ একান্ন এবং পঁয়ত্রিশ একান্নর এই মডেলগুলো আছে। এগুলো সব স্যাম্পল দেখানো হচ্ছে, যাতে আসলে অনেক মাদারবোর্ড তো সবগুলো তো এভাবে দেখানো সম্ভব না। লেনোভো টি ফোরটি, লেনোভো আপনার B forty, T forty, Lenovo X one carbon, অনেক মডেলের বোর্ড আমাদের কাছে আছে। এগুলো সব দেখানো হলো। যাদের বোর্ড প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।